এদিকে বৃষ্টি, এদিকে এক সাবাল, আর এদিকে সুদের টাকা পয়সা, আমি কোন জায়গায় যাব? আমি আমার জ্বালায় বাঁচতি না। সাবালটার আমি লেখাপড়া শিখাইছি, তুই আমার সুদের টাকা পয়সা হিসেব কিতাব রাখবো। ও আমার বিপক্ষে, আব্বা তুমি সুদ খাইও না, সুদ খাওয়া হারাম। আমি কি করব, কোন পথে যাবো বলো?
এটা কেডা, আক্কাস না? ও আক্কাস, কি হইয়ে?
ওরে বাবু, শোনো না, বিশাল মন মাথা খারাপ না, এক বৃষ্টি যা লেগে গেছে, কদিন ধরে বৃষ্টি আমার ঘের বেড়ি বুড়ে সব তছনছ হয়ে গেছে।
কি বলতেছো?
একটা মাছ ছাড়িনি, একবার ঘেরে মাছ সব বোঝাই হয়ে গেছে।
এই আরো ভালো তো, তোমার ঘেরে মাছ ভর্তি গেছে, তা তোমার ভালো না, তাই মন খারাপ কেন তাই বলো?
চিন্তা ভাবনা করতেছি যে এই মাছ বিক্রি করে কিছু টাকা মসজিদ দেবো, না ওই পাড়ার এক সাবাল আমার কাছে 50,000 টাকা আছে, মাসে 5,000 করে টাকা দেবে বলে, না ওর দেবো না কি করবো, তো আমি চিন্তা ভাবনা করতেছি একটা।
এরকম করলে সুদ হয়ে যাবেন না, সুদ না এটা?
ওই, আর একটা আমার বাড়ির এক সাবাল আর একটা, তো কি খেয়ে লেখাপড়া শিখেছি? টাকা কি দিলি, একজনে দিল কি 5,000 দিল কি সুদি হয়ে যায়?
তো সুদ তো, আর সুদ খাওয়া জায়েজ নেই, জানো না তুমি?
কি বলবো আর?
চল, ওই পাড়া আক্কাস কাছে চল। ওই যে টাকা দিচ্ছিল 50,000, ওই টাকাটা আনতে হবে।
ভাই, চলেন।
হ্যাঁ, এ হাতে যে আক্কাস, এই মুঝে রে। ও চাচা।
আইসা, আয় তো, তোমার জন্য এখানে বসে রয়েছিস।
চাচা, তুমি ভালো আছো?
ভাই, কি আমি বলতিস নাকি? আপনার জন্য আমারও গ্যাস জুড়ে যাচ্ছে।
বড় ভাই যেখানে আছে, ওই একটু সমস্যা হয়।
ঠিক আছে,
ও, চাচা, সে টাকার কথাটা কি মাথায় আছে নাই?
আছে। আমি থল্লা না, আমার ভাইর জন্য গ্যাস জুড়ে যাচ্ছে।
ও, এর কথাই বলতে গিয়ে তোর গ্যাস জুড়ে যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ বাসাই, তা তোরা কত নিবি?
চাচা, ওই বেশি লাগবে না। আপাতত
ভাই, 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 পুড়ে যাচ্ছে না, ভাই, পুড়ে যাচ্ছে না, ওঠেন, ওঠেন, ওঠেন।
এ বাবা, আমি পিছনে তো না থাকতে তো পুড়ে যেতাম। তোরা এই টাকা পয়সা নিবার আগেতে আমার এই মারধর করতেছি, আর টাকা পয়সা নিলে তো তোরা আমার কেতে কি করবি কথা ঠিক নেই।
ও মাতি নেই, আমার ওই ভাই কোথা ওই বেঁধে যাচ্ছে না, তো চড় মেরে ছাড়ি দিচ্ছি, ছাড়ি দিচ্ছি।
এ, তুই বড় ভাই এরকম বলতি কে?
তাহলে তোর ভাইয়ের কথা বাদ দে, তোর কথা কেমন ছাড়ি না ছাড়ি না হচ্ছে, হ্যাঁ?
আমার কথা,
এই শোন, আমি বলি শোন, তোরা ওই যে টাকা পয়সা নিস, স্টাম্প লাগবে।
জি, চাচা।
স্টাম্প লাগবে, চেক লাগবে, আর বড় সোনার দুল টুল বিয়ে শাদী করেছি?
চাচা, ওই টাকা নে, ওই বের কাজটা শেষ করবো।
ও, তাহলে বিয়ে তো না করি নাই বলি শোন।
আমি কথা বলতে দাও। আমার এই ভাই এই টাকা নে বে করবে, বে।
তাহলে আমি বলি শোন, ওই স্টাম্প, চেক আর তোর গার্লফ্রেন্ডের ওই সোনার দুল নেয়, নিয়ে সন্ধ্যেবেলা আমি ওই টাকা পয়সা দেবানি, ঠিক আছে? থাক, আমি চল গেলাম। আমার ওইসব এসব গুণ নিয়ে তা আমার কোলে কাছে আসিস খবরদার।
কি ফ্রেন্ড বললো?
গার্লফ্রেন্ড।
ও, তা চল।
যাই হোক।